হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো কালকে স্নান থেকে আসার পর সবাই খুবই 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 টায়ার্ড ছিলাম, কারণ একটা জার্নির ব্যাপার ছিল, আবার রাতেও ঠিকমতো ঘুমানো হয়, ঠিকমতো কি ঘুমানোই হয়নি, সবাই জেগেছিল। তো তারপর আবার স্নান টান করে আবার আসলাম, তো সবার শরীরটা একটু টায়ার্ড ছিল। আসার পর সবাই খাওয়া দাওয়া করে একদম রেস্ট। তো এখন শরীরটা মোটামুটি ঠিক আছে। আজকে বিকালবেলা আমরা সবাই একটু ঘুরতে যাব, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব, কোথায় যাই না যাই সব কিছু দেখাবো। আর এখন চলুন আপনাদেরকে দেখাই কালকে আমরা মেলা থেকে কি কি কিনলাম। আর আমাদের চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, যেন আমরা নতুন নতুন আর ভিডিও তৈরি করতে পারি। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট পেলে আমরা নতুন নতুন আরও অনেক ভিডিও তৈরি করব। আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো চলুন এখন আমরা দেখে নিই কী কী মেলা থেকে কিনলাম। ভিউয়ার্স, আমরা এখন বসে পড়েছি, আপনাদেরকে দেখাবো আমরা কী কী কিনেছি। binayek নিয়ে আসো। এই যে আমরা অনেক কিছু কিনেছি মেলা থেকে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। রাখো রাখো, রাখো। তো প্রথমেই দেখাই binayek এর এই যে এটা, হ্যাঁ এটা লাইটও জ্বলে। এই যে এটা হচ্ছে binayek এর মেজো পিসি গিফট করেছে ওকে।
দুপুরে দুপুরে লাইটিংটা বোঝা যাচ্ছে না।
এটা হারিকেন, এটা স্নানের মেলা থেকে কিনেছি, খুব সুন্দর, সাজিয়ে রাখা যাবে।
ছোট্ট মোট্ট
আর এই যে এটার জন্য একদম পাগল করে দিয়েছে binayek.
স্প্রিং স্প্রিনার।
এটা খেলনা, এটা কে কিনে দিয়েছে binayek?
এটাও এটা দাদু।
এটা দাদু কিনে দিয়েছে, binayek এর দাদু। আর এই যে আমরা এগুলো কিনেছি, এগুলো ছোট ছোট, তো এগুলো লক্ষ্মী পুজোতে ওই যে ধান, তারপরে চাল, মুড়ি, নাড়ু এগুলো দিয়ে লক্ষ্মী পুজোর সময় এগুলো দিলে খুব সুন্দর হয়। তাই এগুলো কিনে এনেছি। এগুলোর মধ্যে চাল, মুড়ি, নাড়ু দিয়ে রাখবো পুজোতে। তো এরকম তিনটা কিনেছি। তো এই যে ঝুড়ি,
দুটো
এগুলো দুটো কিনেছি। আর এই যে ছোট্ট গোপাল,
ঢাকা শহরের মধ্যে থেকে কিনেছিলাম।
এটা ঠাম্মি কিনে দিয়েছে binayek কে, সবাইকে কিনে দিয়েছে, ওদেরটা ওদের কাছেই আছে, সবার কাছে আছে দেখো। আর এই যে সিঁদুর, এটা দিদি গিফট করেছে আমাকে।
আর এই যে পাখা, মেলা মানেই তো এগুলো। এই যে দুটো পাখা কেনা হয়েছে। আর এই যে কিনেছি এখানে যে আসন, তো এই যে পূজার জন্য দুইটা আসন কেনা হয়েছে। আর এই যে কুলা, এই কুলা কিনেছি। আর এই যে binayek এর একটা ওম কিনেছি, ওম।
এটা দাদু কিনে দিয়েছে।
আর এই যে এটা বৈশাখের পয়লা বৈশাখের মেলা থেকে কিনেছি, ঢাকেশ্বরী মন্দির থেকে। এটা binayek এর পিসি আমাকে গিফট করেছে, binayek এর বড় পিসি। খুব সুন্দর একটা গলার। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আজকে বিকালে আমরা যাব, তো ভিডিওটা দেখুন আপনারা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে থাকুন তাহলে। তো ভিউয়ার্স, আমরা এখন আবার আমরা যাচ্ছি একটু ঘুরতে, তো দেখি কোথায় যাওয়া যায়, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বের হচ্ছি। সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এখন আমরা বের হচ্ছি।
তো আমরা বের হয়েছিলাম অন্য একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তারপর সবাই বলল যে চলো ওই পার্কে যাই যেখানে তোমরা ভিডিও করেছিলে। তো ওরা আমাদের ভিডিও দেখে ওদেরও ইচ্ছে হয়েছে ওই পার্কে যাবে, তো সবাই মিলে আবার আমরা সেই পার্কে আসলাম। তো এখন ঢুকবো, এখানে আমার ভাই ও গেছে টিকিট কাটতে, তো আমরা সবাই অপেক্ষা করছি, টিকিট কাটা হলে আমরা ভিতরে ঢুকবো।
বাহ, সবাই খুব এনজয় করছে পার্কে এসে। ওই যে আমাদের প্রতিমা দোল খাচ্ছে। সবাই আমরা কিসে উঠবো?
ট্রেন দিয়ে আমরা হাওড়া স্টেশনে যাবো, তারপর সেখান থেকে নেমে যাবো।
তো এখন সবাই বোটে উঠবে, তো তার জন্য সবাই দাঁড়িয়ে আছে পাড়ে।
আরো দুইজন আছেন ভাই। হ্যাঁ, দাঁড়ান দিতেছি।
আমরা এখন বোটিং করছি।
এটা তো ভালো কাটে না এটা।
আর একটু ঘুরো না, দেখো তো ওরা কি সুন্দর ওদের ঘোরাঘুরি করতেছে।
আবার আসলে তোমরা সত্য দল, সত্য দল থাকো। দর্শকেরা দেখছে ওখান দিয়ে।
একটু সামনে নাও। পার্ক থেকে বের হয়ে এখন আবার এই যে দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই একটু ঠান্ডা খাচ্ছে। ঠান্ডাটা দরকার ছিল, তাই না?
হ্যাঁ, গরম, প্রচুর গরম, প্রচুর। সবাই এখানে ঠান্ডা খাচ্ছে। প্রাণটা জুড়িয়ে গেল।
তো এই যে বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা আবার ফুচকা খাবো। তো ফুচকার আয়োজন হচ্ছে। এই যে দিদি সব কিছু মেখে নিয়েছে, সব কিছু মাখা হয়ে গেছে, এখন সবাই ফুচকা খাবো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Tata, good bye.